আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। এখন প্রায় পৌনে নটা বাজে, আমরা বের হওয়ার জন্য সব রেডি হয়ে নিচ্ছি আর কি। তো আমার হাজব্যান্ডও রেডি হয়ে নিয়েছে, আমি এখন বোরকা পরে নিচ্ছি। আর উনি একটু স্টিকারে মানে ইয়েতে কষ্টে পেয়ে নাম্বার লিখে রাখছে, যাতে করে লাগেজগুলো একটু চিনতে সুবিধা হয় এই জন্য। তো আমাদের বারোটায় ফ্লাইট, আমাদের টিকিট আরও কাটছি পনেরো বিশ দিন আগে মেবি। তো তখন বারোটায় ফ্লাইট লেখা ছিল আর কি। তো সেই হিসেবে একটু তিন ঘন্টা চার ঘন্টা আগে বের হচ্ছি, যেতে লাগবে এক ঘন্টা, সেই হিসেবে আর কি। তো এই তো আমার ছেলেরা ওরা উঠেছে, মানে ঘুম ঘুম ভাব। তো আমরা রেডি হয়ে ওদেরকে আজকে আর নিব না এগিয়ে দেওয়ার জন্য, কারণ সকালবেলা আর যাওয়ার দরকার নেই, আমরা উবার ডেকে ওইভাবে চলে যাবো এটা আর কি। তো উবার ডেকেছে, এর ভিতরে আমরা চলে নিচে নেমে যাচ্ছি। যে ছোটো পাখিটা আমাকে কলিজা দিচ্ছে, ফরম পড়তেছে যতই হোক এই আর কি। মানে অল্প দিন না, প্রায় আট দিন, তো কম না। তো ছেলেরা একা থাকবে আর কি। তোরা আব্বুকে জুতাগুলো মুছে দিচ্ছে মোত্তাকি, আর আমাদেরকে নামিয়ে এগিয়ে দিয়ে আসতেছে আর কি। তো সব কিছু বের করে নিচ্ছি। লাগেজ যদিও বড় সাইজের দুইটা নিয়েছি, এখন লাগেজে তেমন কাপড় চোপড় নেই, কিন্তু আসার সময় তো একটু কাপড় চোপড় বা কিছু না কিছু হবে, পড়ে যাবে এই জন্যই। আর এদিক দিয়ে ওই যে কোলাকুলি চলতেছে। কোথাও যাওয়া আসলে সন্তানদেরকে নিয়ে, সবাইকে নিয়ে যেতে পারলে অনেক বেশি আনন্দের হয়, অনেক বেশি সুন্দর লাগে, ভালো লাগে। কিন্তু সময়, সুযোগ বা সব কিছু পরিস্থিতি উপর নির্ভর করে সবাইকে নেওয়া এই আর কি। ওদের পরীক্ষা চলতেছে, মানে মুনতাসিরের ফিচেস্ট পরীক্ষা চলতেছিল, তো ওকে রেখে যেতে হচ্ছে। যে কোনো কারণে হোক আসলে যাওয়াটা জরুরি মনে হচ্ছিল। জরুরিও না একবারে যে জরুরি তাও বলবো না, তারপরেও সামনে আরেকটা প্ল্যান আছে এই জন্য আর ভাবলাম যে এর ভিতরে ঘুরে আসি আর কি। তো আসলে আমার ডাক্তার দেখানো এটা একটা জরুরি কাজ, তো সেজন্যই যাওয়া। দোয়া ইউনিস পড়তে পড়তে যাচ্ছি, আল্লাহ যেন মেঘ না থাকে, তারপর সব কিছু সহি সালামতের যেন পৌঁছায় এবং আনে, এই তো আল্লাহর কাছে এটাই তো চাওয়া। দেখতে দেখতে এয়ারপোর্টের সামনে এসেছে, আর নীল আকাশ দেখে মনটা ভরে গেছে। আর ইমিগ্রেশনে আমাদের সামনে এই যে শ্রাবন্তী, তো আমরা আসলে আমার বিয়ের আগে ওনার অনেক নাটক দেখেছি। তো ও সময় যে কালো সাদা টিভিতে বা এরপরে রঙিন টিভিতে তো নাটক অনেক দেখেছি। সাবলীল এই নাটকগুলো ওনাদের ছিল। এখন তো আর নাটকও দেখা হয় না, আর এও হয় না। তো দেখে অনেক আন্তরিক, খুব সুন্দর করে কথা বলছিল। আর ভাবলাম যে একটু স্মৃতি হিসেবে থাকবে, তো মানে প্রবীণ মানুষের সাথে দেখা হয়েছে, সেই জন্য ছবি তুলে নিয়েছিলাম।
আজকে হচ্ছে আঠারো তারিখ শুক্রবার। তো আমাদের ফ্লাইট ছিল বারোটায়। এখন এখানে বোর্ডিং পাসের সময় ওরা যে টিকিট দিয়েছে সেটাতে লেখা ছিল বারোটা তিরিশ মিনিটে, বারোটা ত্রিশে চেকিং হবে। আমাদের এখন দেখতেছি যে দেড়টায় ফ্লাইট মানে ডিলে হয়েছে, তো এই জন্য আমরা এখানে বসে আছি। আমি এখানে একটু ঘুমাইও গেছি, সেই আসলে রাত্রে ঘুম হয় নাই টেনশনে, আবহাওয়া বৃষ্টি, তো বৃষ্টি মেঘলা আবহাওয়ায় প্লেনে আমার খুব ভয় লাগে, কারণ খুব ঝাঁকি দেয়, ধাক্কায় আর কি মেঘের ভিতরে যখন প্লেন ঢোকে, এটা আমার কাছে খুব ভয় লাগে। তো আলহামদুলিল্লাহ সকালে ঘুম থেকে ওঠার পর দেখতেছি যে আবহাওয়ারও আলো একদম রোদ চকচকে, যদিও আকাশে কিছু কিছু মেঘ আছে। তারপরে দেখা যাক, এখনও তো বুঝতেছি না কতক্ষণ ওখানে যাওয়া পর্যন্তই মানে বোঝা যাচ্ছে না। তো দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, সব কিছু যেন আল্লাহ নিরাপদে নেওয়া আনা করেন, জার্নিটা আমাদের সহজ করে দেন আল্লাহ দরবারে। এটাই দুই রাকাত নফল নামাজ পড়ে বের হয়েছি, আর এখন দোয়া ইউনিস পড়তেছি সারাক্ষণ বসে বসে, এই আর কি। তো আমি যাচ্ছি হচ্ছে চিকিৎসার জন্যই মেন, আমাদের দুজনেরই একটু চেক আপ দরকার। আমার আমারও কিছু প্রবলেম আছে গাইনিক্যাল বিষয়ে, তো সেটার জন্যই যাচ্ছি। ওখানে যদি অপারেশন বলে তাহলে আমাদের দেশে এসে অপারেশন করব, যদি ফাইনাল বলে আর কি। অপারেশনের কথা আগেও বলেছে, তো ওই সময় তো ভয়টাও করি না, এবারে যদি ফাইনালি আবারও বলে তো আমরা তো প্রথমে আসলে চেন্নাই গিয়েছিলাম ইন্ডিয়ার, তো ওখানে ওখানে ভালোই আমাদের লেগেছে। প্রথম আমাদের চেক আপ আমার হাজব্যান্ডের ওখানেই করেছি। এরপরে আসলে দিল্লিতে দিল্লি আমরা ঘুরতে গিয়েছি, তখন আবার ডাক্তার দেখিয়েছিলাম দিল্লিতে। এবারে যখন এবারে তো অনেক স্ট্রিক্ট হয়ে গেছে, বা অনেক স্ট্রিক্টলি ভিসা দিচ্ছে। তো এখন হচ্ছে লাস্টে যেবার আমরা মানে ট্রিটমেন্ট করিয়েছি সেখান থেকে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর ভিসা করতে হবে, সেজন্য আমাদের দিল্লি অ্যাপোলো থেকেই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে নেওয়া লাগছে আর কি। তো এর জন্যই আমাদের দিল্লিতে যাওয়া লাগতেছে। তো হয়তো দিল্লিতে একটু দেখায় চেন্নাই গেলেও যা যেত, কিন্তু আসলে ওখানে আবার খরচ বেড়ে যাবে, এর জন্য আমরা দিল্লি অ্যাপোলোতেই এখন যাচ্ছি আর কি। তো দিল্লি অ্যাপোলো থেকে অনেক, হ্যাঁ এবারে দেখলাম অনেক বেশি আমাদেরকে গাইডলাইন করতেছে, গাইড করতেছে। একটা হচ্ছে ওরা গাড়ি দিবে আমাদেরকে এয়ারপোর্ট থেকে, তারপরে হোটেল ব্যবস্থা করে দিবে, ওখানে খাবার ফ্রি করে দিবে, অনেক কিছু অফার করছে। আর মানে সারাক্ষণ আমাদের সাথে টাচে আছে আর কি ওরা, আমরা কখন যাব, কিভাবে কি করব, সব কিছু হেল্প করতেছে প্রায় আরও বিশ দিন আগ থেকে। ওদের পেরেশানিতে আমরা এবারে তাড়াহুড়ো করে যাচ্ছি, না হয় ভিসা তো হয়েছে আরও দেড় মাস আগে, আর হয়তো কিছুদিন পরেই যেতাম, কিন্তু ওদের পেরেশানিতে আমি যেতে বাধ্য হচ্ছি আর কি। ভাবলাম যে না গিয়ে চলে আসি এই আর কি। যদিও আমার মুনতাসিরের এখন ফিটেস্ট পরীক্ষা চলতেছে, ওর তিরিশ তারিখে শেষ হবে, আমরা এখন আজকে হচ্ছে আঠারো তারিখ শুক্রবারে যাচ্ছি। তো দেখা যাক কি অবস্থা, পরবর্তী আপডেট তো দিতে থাকবো ইনশাল্লাহ।
তো যাদের মনে প্রশ্ন ছিল কোথায় যাচ্ছি তারা তো জেনেই গিয়েছেন, আমরা দিল্লি যাচ্ছি, দিল্লি অ্যাপোলো হসপিটালে ডাক্তার দেখাতে। আমার দিল্লি অ্যাপোলো হসপিটালে আরও দুইবার মানে গাইনি ডাক্তার দেখিয়েছি। তো গাইনি ডাক্তারের মানে এতদিন আন্ডারেই ছিলাম, তো ছয় মাস পরে যেতে বলেছে, তো এক বছর হয়ে গেছে আর তো যাওয়া হয়নি। তো এখন বিভিন্ন মানে প্রবলেম ফেস করতেছি, ভাবলাম যে যাই। আমার অপারেশনের কথা বলেছিল, তখন তো করিনি ভয়ে। এখন সবাই বলতেছিল যেহেতু এত বড় এই সমস্যা ভোগ করতেছো, আবার আম্মারও একটু সমস্যা ছিল তো গাইনিক্যাল, তো বললো আর কি সবাই যে একটু যাও আবার চেক আপ করাও, পরে আবার দেরি হয়ে যাবে। তো এই জন্য আসলে ভয়ও পাচ্ছি, যাচ্ছি এই আর কি। এদিক দিয়ে আল্লাহর নাম নিয়ে একদম যথাসময়ে প্লেনটা ছাড়তেছে। গতবার একবার যখন গিয়েছিলাম লাস্টবার, প্রায় তিন ঘন্টা আমাদেরকে প্লেনে বসে থাকতে হয়েছে মেঘলা আকাশের কারণে, মানে প্লেন ছাড়ে নাই। পরে মানে ইয়ে মতো সুযোগ মতো প্লেন ছাড়ছিল আর কি। তো এবারে একদম মানে আকাশ আবহাওয়া ভালো দেখে দেখা থাকার কারণে আর কি সুন্দরভাবে যথাসময়ে ছেড়েছে। তো জানালার পাশে বসাতে যে বাইরের দৃশ্যটা দেখতে ভালোই লাগে, তবে ডানার দিকটা দেখলে আমার ভয় লাগে। ডানাটা যখন একটু উঁচা নিচা করে তখন মনে হয় যে পড়ে যাবো, এরকম মনে হয়। আগে হতো না, ইদানিং কেন যেন এরকম হয়, আমার হার্টবিট বেড়ে যায় আর কি। ইদানিং হার্টবিটের একটা সমস্যা দেখা দিচ্ছে, কিছুতেই মানে হার্ট দুর্বল হয়ে গেছে মনে হচ্ছে, কিছু হলেই আমার হার্টবিট বেড়ে যায় আর কি। যাই হোক, একটু পরেই খাবার দিয়েছে। প্রায় এখন আড়াইটা সোয়া দুইটা বেজে গেছে, না আড়াইটা আড়াইটা। তো যার কারণে খিদা লেগেছে, সেই সকালে বেরিয়েছি, বারোটায় ফ্লাইট হবে এই ভেবে, কিন্তু ফ্লাইট ডিলে হওয়ার কারণে তো সময় অনেক হয়েছে, দেড়টায় ছেড়েছে। তো উঠে সব কিছু দিতে দিতে দুইটা বেজে গেছে মেবি, তো এরকম হবে এখন মনে নাই সময়টা। যাই হোক, খাবারটা খাচ্ছি আলহামদুলিল্লাহ, খুব মজাই লাগতেছে, খিদায় আর কি।
তো এই যে একদম চকচকে রোদ, এটা দেখে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি আর মনে মনে বলছি আল্লাহর কোন কোন নিয়ামত অস্বীকার করতে পারবো আমরা। যে কোনো সময় যে কোনো টাইমে যে নিয়ামতগুলি আল্লাহ দিচ্ছেন, তো এই নিয়ামতের অস্বীকার আমরা কখনোই করতে পারবো না। যাই হোক, এর ভিতরে আর মেবি দশ পনেরো মিনিট হবে আর কি দিল্লি এয়ারপোর্টে নামবে। তার আগ দিয়ে এত বেশি বৃষ্টি আর এত বেশি ঝাঁকি দিচ্ছে, আমি শুধু ভয় পাচ্ছি। এখন চিন্তা করতেছি জানালার পাশে আর বসবো না, জানালার পাশে বসলে নিচের দিকে বা বাইরের দিকে তাকালে ভয় বেশি লাগে। আর যদি একটা ইন্ডিভার খেতাম বা একটা ফ্রিজিয়ান খেতাম তাহলে মনে হয় ভালো হতো। ব্যাগে ছিল, খাওয়া হয়নি এই আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ যথাসময় সুন্দরভাবে ল্যান্ড হয়েছে, দেখতে পাচ্ছেন। আর দিল্লি এয়ারপোর্টটা তো অনেক বড়, প্রায় আধা ঘন্টার উপরে হবে এই মানে চাকায় চলে এয়ারপোর্ট পর্যন্ত এসেছে। এরপরে আমাদের যে যে প্রসেসিংগুলো আছে সেগুলি শেষ করে আলহামদুলিল্লাহ খুব সহজভাবে আমরা এই যে লাগেজের কাছে চলে এসেছি। এবার মানে বেশি একটা মনে হচ্ছে আর কি ঝামেলাই হয়নি, আল্লাহর কাছে চেয়েছিলাম, আল্লাহ খুব সহজ করে দিয়েছে। তো লাগেজগুলো পেয়ে গেছি। আর এখন আমরা
অ্যাপোলো হসপিটাল থেকে এই কালো টি শার্টের এই ছেলেটা আমাদের জন্য অপেক্ষা করতেছিল, সেই আজকে তিন চার ঘন্টা পর্যন্ত আমাদের তো ফ্লাইট ডিলে হয়েছে এর জন্য। তো এখন আসার সাথে সাথে আমাদেরকে রিসিভ করে নিল। এখন গাড়ির উদ্দেশ্যে আমরা যাচ্ছি দিল্লি এয়ারপোর্ট। দিল্লি এয়ারপোর্টে এসেছি। আলহামদুলিল্লাহ সুন্দর সফর হয়েছে। দিনের বেলায় একদম মাঝ দুপুরে, একদম রোদের ভিতরে মাঝ দুপুরে এসে পৌঁছাইছি। তো এখন তো বিকাল হয়ে গেছে অলরেডি, মাঝ দুপুরে আমরা আকাশে ছিলাম।
তো অ্যাপোলো হসপিটাল আমাদেরকে কমপ্লিমেন্টারি হিসেবে গাড়ি আসা যাওয়া গাড়ি, তারপরে
অ্যাপোলো হসপিটালের সার্ভিস ফ্রি গাড়ি, তারপর হচ্ছে ওরা সামনে দুইজন বসা আছে, সামনে একজন বসা আছে।
जब आप जाओगे तब भी गाड़ी मिलेगी।
कब जाने के टाइम?
हाँ, पिकअप ड्रॉप दो टाइम हम देते हैं, एक बार आने का एक बार जाने के लिए।
Okay, no problem. जो होटल में जो कुंडन प्लेस दिया ना, वो की हॉस्पिटल से नज़दीक है?
हाँ हाँ, सारे हॉस्पिटल से बैक पीछे है।
আমরা এই হোটেলে আসি, এখন বুকিং দিচ্ছি। এটা অনলাইনে সাত হাজার টাকা এটার ফ্রি দেখাচ্ছিল। আমরা যে হসপিটালের যারা, তারা এখানে ডিসকাউন্ট করে এটা এখন তেরোশো রুপি করে নিচ্ছি আর কি। আমরা যে কয়দিন থাকবো ভাবতেছি এখানেই থাকবো, কারণ এখানে চুলা, তারপরে মানে রান্না বান্না করে খাওয়ার ব্যবস্থা আছে, এখানে সাথেই বাজার আছে।
নিচে বিশাল বড় হল আছে, তো এখানে এসে বসা যাবে, রিল্যাক্স করা যাবে, ওয়াইফাই ফ্রি, তারপরে হচ্ছে পানি দিয়ে দিয়েছে আসার পরে কমপ্লিমেন্টারি হিসেবে। আর এই তো এই রুমটাতেই থাকবো। এটা নতুন, ওরা রিনোভেশন করেছে, সব কিছুই নতুন, খাট চাদর থেকে শুরু করে এই যে ছোট্ট একটা টেবিল।
মানে দুইজন থাকার মতো আর কি, একটা দুইটা চেয়ার একটা টেবিল। আর রান্নাঘরটা একদম চকচকে, সিঙ্কটা একদম মানে গ্লাসের মতো চকচক করতেছে। তো আমি এটা দেখে একদম খুশি, আলহামদুলিল্লাহ। মানে কেউ ইউজ করে নাই, এরকম একটা জিনিস পেলে অনেক বেশি ভালো লাগে। তো আর প্রাইসটাও মানে আমাদের মনে হয়েছে আর কি তুলনামূলক অনেক কম। যদিও রুমটা একটু ছোট, ওইদিকে একটা বয়েট আছে, আর এই যে ওয়াশরুমটা অনেক বড়, কল টল সবই নতুন। তো ওদের এটা এই রুমগুলো হচ্ছে একদম নতুন, এখনও তেমন ইউজ হয়নি, ইউজ করেনি আর কি, নতুনই আর কি। তো এর জন্য এমনি টপ ফ্লোর এটা, চারতলায়, তো এসি আছে, সমস্যা নাই এটা আর কি। আর আমি এটা একটু দেখানোর চেষ্টা করছি, কিন্তু উপরে হুক দেওয়া, এর জন্য আর খুলতে পারিনি। ওইদিকে খালি জায়গা আছে আর কি, মানে ভয়েটের জন্য বারান্দার মতোই বলা যায়। তো দরকার নাই, আমাদের এইটুকুতেই যথেষ্ট, রান্না করে এখানে খেতে পারবো, এটাই হলো বড় কথা। আমি যদিও আসার সময় ওই যে কুকিং পটটা নিয়ে এসেছি, কারণ আমি নিজে রান্না করে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি। বাইরে হোটেলে খাওয়া যায়, কিন্তু এক এক সময় এত বেশি ক্লান্ত থাকি যে এসে আবার বের হওয়ার মতো শক্তি থাকে না। যে কোনো জায়গায় গেলে নিজের হাতে বা নিজের অল্প স্বল্প যেটাই রান্না করে খাই না কেন সেটার আলাদা তৃপ্তি। তো অনেকে হয়তো মনে করেন যে বাইরে গেছি একটু নিজে পাকাবো কেন, হোটেলে খাবো। তো এটা আমার আমার থিওরিতে হচ্ছে আলাদা। তো আমার হচ্ছে আমি একদিকে সাশ্রয়, যেহেতু বাইরে যাওয়া হয় খরচটাও থাকে, আর নিজের খাবার দাবার নিজে যদি খাই তৃপ্তি লাগে এটা আর কি, নিজের রুচি মতো এটা আর কি। হোটেলে দুই এক বেলা খাওয়ার পরে আর ভালো লাগে না, যতই বলি, যত স্বাদেরই হোক। তো উপরে ওঠার সময় পাঁচ লিটার পানি আর চারটা ডিম নিয়ে এসেছি। তো এখন ঝটফট হচ্ছে যে সাহেব উজু করে নিচ্ছে মাগরিবের নামাজ।
তো এখানে আমি বাসা থেকে যা যা এনেছি, এটাতে হচ্ছে মশলাপাতিগুলি। এখানে পেঁয়াজ, আলু, দুইটা ম্যাগি মশলা নিয়ে এসেছি, আর হচ্ছে দুইটা স্যুপ নিয়ে এসেছি, আর পাউরুটি নিয়ে এসেছি, ওটস, চাল, ডাল এগুলি নিয়ে এসেছি। তো এখন কি খাবো, আসলে খিদে লাগছে খুব, স্যুপ আর নুডলস করে ফেলি।
দিল্লি এয়ারপোর্ট থেকে এই হোটেল পর্যন্ত আসতে অনেক সময় লেগেছে। একটা অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তাতে অনেক বেশি জ্যাম ছিল, যার কারণে প্রায় দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা লেগে গেছে। আর এয়ারপোর্ট থেকে হোটেল আসলেই দূর আছে, এই জন্য আগে আমরা থেকেছি পাহাড়গঞ্জ এয়ারপোর্টের কাছাকাছি আর কি।
কেউ ইউজও করে না, একদম চকচকে নতুন নতুন ফ্ল্যাট। হ্যাঁ,
এখন যেখানে হোটেল নিয়েছি এটা ওই যে হসপিটালের ছেলেরাই তিন চারজন আমাদের পিছনে ছিল। একজন হচ্ছে গাড়ির ড্রাইভার, একজন হচ্ছে আমাদেরকে বাংলাদেশ থেকে নেওয়ার জন্য যত রকমের প্রসেস করে দেওয়া সেটা, তারপরে হচ্ছে একজন হচ্ছে ড্রাইভার, আরেকজন হচ্ছে যে আমাদেরকে রিসিভ করবে সে, আরেকজন হচ্ছে রিসিভ করার পরে প্রতিদিন আমরা যে কয়দিন থাকবো সেই কয়দিন আমাদেরকে প্রতিদিন হোটেলে আনা নেওয়ার ব্যবস্থা করা, ডাক্তারদের সাথে মিট করা, এরকম আরেকজন। এই মিলে আমাদের চার পাঁচজন আমাদের মানে পিছনেই ছিলেন আর কি।
তো চুলা পাতিল এগুলি দিয়ে গেছে, তো যদিও আমি পাতিল ইউজ করব না, আমার মানে ভালো লাগে না আর কি, যাই হোক অন্যের পাতিল ইউজ করা। আমি তো নুডলস আর ইয়ে স্যুপ রান্না করব, তো নুডলসটা আগে একটু গরম হোক, তারপরে স্যুপটা ঢেলে দিব, কারণ নুডলস হতে একটু সময় লাগে। তো আর চুলার জন্য গ্যাস, আমরা গ্যাসের টাকা আমরা দিয়েছি দুইশো চল্লিশ রুপি নাকি ষাট রুপি, তো ওইটা দিয়ে তারপরে গ্যাসের চুলাটা ইউজ করার ব্যবস্থা করা আর কি। তো আমি আসলে চুলা ইউজ করার জন্য ফ্রাই প্যান বা প্যান এগুলি কিছুই আনিনি, মানে যখন চেন্নাই গিয়েছিলাম তখন নিয়েছিলাম, এবার মাথা থেকে ছুটে গেছে, তো হয়তো একটা দুইটা কিছু কিনতে হবে, যেহেতু নিজেরা রান্না করে খাবো। আর যখন আসলে বাইরে থাকবো দুপুরবেলা হবে বা যে সময় আসতে পারবো না, লং টাইমের জন্য যাচ্ছি, সে সময় তো বাইরেই খাওয়া হবে। যতক্ষণ ঘরে থাকবো মানে রুমে থাকবো ততক্ষণ আমি নিজেই রান্না করব, এটা আর কি। তো আসলে ডাক্তারের উদ্দেশ্যে এসেছি, ডাক্তার দেখানো। আমার হাজব্যান্ডেরও সেই দুই হাজার তেইশ সালে চেক আপ করানো হয়েছে, এরপরে আর কোনো ডাক্তার মানে অন্য টুকটাক সমস্যা হয়েছে সেটার জন্য ডাক্তার দেখিয়েছি, তো একটু চেক আপ করানো দরকার। তো হয়তো আপনারা মনে করবেন বাংলাদেশে ডাক্তারের কি অভাব পড়েছে, না ওইটা না, বাংলাদেশে আল্লাহর রহমতে এখন চিকিৎসা অনেক ভালো হয়। যেহেতু আমরা আমার বিশেষ করে গাইনি ডাক্তার ইন্ডিয়ায় গত তেইশ সাল থেকে আর কি আমি ইন্ডিয়ায় চেক আপ করাই বা দেখাচ্ছি, তো সেই হিসাবে এখানে করানোটা আমার কাছে একটু ভালো লাগবে আর কি মনে হচ্ছিল, মনের একটা তৃপ্তি আছে না, সেজন্যই তো ওইটা থেকে আসা। প্লেন থেকে এই যে ডেজার্টের দুইটা বাটি আর এই চামচগুলি নিয়ে এসেছি এখন এখানে ওয়ান টাইম ইউজ করার জন্য। তো এগুলি ইউজ শেষে রেখে চলে যাবো, ফেলে যাবো আর কি। তো এখন দেখাচ্ছি এই জিনিসগুলো আমরা বাঙালি, আমরা এগুলি নিয়ে আসি এটা আর কি। তো যাই হোক, তো এই জন্যই আসলে ডাক্তার দেখানো। এরপরে আর আসবো কি আসবো না পরবর্তীতে দেখা যাবে। ছয় মাসের বেশি লেগেছে, ছয় মাসের ভিতরে হয়তো আরও একবার আসার চিন্তা আছে যদি সব কিছু ঠিকঠাক থাকে আর কি। তো এখন একবার আসছি ডাক্তার দেখাবো, তার সাথে সাথে আমি যেহেতু বিজনেস করি, বিজনেসের পারপাসে কিছু প্রোডাক্টও নিয়ে যাব আর কি। তো আপনাদের যদি ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। কি কি নিয়ে আসবো সেটা তো পরের লাস্টের ভিডিওগুলোতে দেখতে পারবেন। তো যেটা আমার আসলে হাতের নাগালে আমি নিতে পারবো। গতবার অনেক সিরামিক আইটেম নিয়ে গেছিলাম, অনেক ভেঙে গেছে, আমার অনেক লস হয়েছে। এবার সিরামিকের কাছেও যাব না এটা চিন্তা করে এসেছি। এবারে কাপড় জাতীয় জিনিস নিব। তো বিশেষ করে বেডশিট, রানার, তারপরে কুশন কভার, এগুলি হচ্ছে কাপড় জাতীয়, যার কারণে এগুলি ভাঙার চান্স নাই।
চুলাটাই মাত্র ঠিক করে গেল। এই যে দুই লিটার সিলিন্ডার নিয়েছি আমরা দুইশো চল্লিশ রুপি দিয়ে। তো দরকার হলে এটা ইউজ করব, না হয় থাকুক। আর হচ্ছে আমাদের তো এমনি নুডলস হয়ে গেছে, আমি চুলা অফ করে দিচ্ছি। আর হচ্ছে একটু এখন ইয়ে করব, ওটস করব। ওটসের জন্য
দুই চামচ ওটস খাবো, এর জন্য নিয়ে নিচ্ছি দুইজনে মিলে। তো যেটা আসলে আমার পছন্দ হবে সেটাই নিব, আর আমার পছন্দের সাথে যাদের পছন্দের মিল থাকবে তারা আমার কাছ থেকে নেবে, এটাই আমার মনের কথা আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা আমার পছন্দকে খুব অ্যাপ্রিসিয়েট করেন এবং ভালো লাগে আপনাদেরও, এটা আমারও ভালো লাগে। তো এই তো আমাদের খাবার দাবার, বেশি যে সময় লেগেছে রান্না করতে তা না, অল্প সময় রান্না হয়ে গেছে। আর আমাদের খাওয়া হবে ইনশাল্লাহ, নামাজ কালমা পড়ছি। আজকে তো আর বের হব না, টায়ার্ড হয়ে গেছি, সারাদিনের জার্নি, গত রাত্রে ঘুম হয়নি, সব মিলিয়ে আর কি। তো এখন আমাদের অনেকগুলো নামাজ জমে গেছে, নামাজগুলি পড়ে খাবার দাবার খেয়ে তারপরে এখন আজকের মতো রাত্রিবেলা এখানে শেষ করব আর কি। আর এই ছোট্ট টেবিলটা দেখে কিউট লাগে আমার কাছে, দুজনের জন্য যথেষ্ট হয়। তো সাহেব এশার নামাজটা পড়েনি, উনি মাগরিব পর্যন্ত পড়েছে, পড়ে তারপরে একটু রেস্ট নিচ্ছে, কী কী মেসেজ এসেছে ওনার রিপ্লাই দিচ্ছিল। আর আমি আমার সবগুলো নামাজ শেষ করে নিয়েছি। তো আজকের ভিডিও যদি কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর হয়তো অনেকেই বকবেন কেন ইন্ডিয়া গিয়েছি, আসলে এটা পার্সোনাল যার যার বিষয়। আমার একটু ট্রিটমেন্ট দরকার ছিল, অপারেশনের কথা গতবারও বলেছে, আসলে অপারেশন করব কি করব না এটা নিয়ে একটু ডিসিশন নেওয়ার জন্যই ডাক্তার দেখানোর দরকার, তো সেজন্যই এসেছি এই আর কি। তো আসলে আপনাদের একটুখানি ভালো লাগা কথা শুনলে, ভালো লাগার কথা শুনলে ভালো লাগে এই আর কি। তো আমাদের জন্য দোয়া করবেন খাস করে, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, এই এটা আর কি। আপনাদেরকেও আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, যে যেখানে আছেন কোনো বিপদ মুসিবত না হয় সেজন্য দোয়া করি মন থেকে। তো এই তো আমি একদম পাতিলে বসে গেছি, কারণ আরেকটাতে নিতে ইচ্ছে করছে না, পাতিলে খেয়ে ধুয়ে ফেলবো এটাই আর কি। খুব সুস্বাদু হয়েছে, খিদা লেগেছে তো এর জন্য বেশি স্বাদ লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।